একটা কথা ভুলে গেছি, এখানকার খাদেম যিনি বা এটার
মোতামিম।
মাহতামিম যিনি, যোগাযোগ রাখেন, ফরহাদ সাহেব আছে, আমরা মিলে যিনি কম্বল দিতে চাইছে কিছু কম্বল দিবে, আর আমরা পরবর্তী কিছু সহযোগিতা করবো যাতে আপনাদের এই প্রতিষ্ঠানটা সুন্দর চলে, এই জন্য কিছু সহযোগিতা করবো, পরবর্তীতে যোগাযোগ রাখেন।
আমিন আমিন, আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন। মতার মালিককে গাছে ফল কে দেয়, খেতে ফসল কে দেয়? আগে সরকার বলছিল 41 সাল পর্যন্ত থাকবে, কিন্তু 24 সালে নামিয়ে দিয়েছেন কে? এই জন্য আল্লাহ বলে সর্বাবস্থায় ভরসা থাকবে কার উপরে? আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে রসুল আপনি বলে দেন আপনি আল্লাহই ক্ষমতার মালিক। ক্ষমতার মালিক কে? তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমরা মুসলমান হিসাবে এটিকে বিশ্বাস করি, কথা ঠিক কিনা? আমরা বিশ্বাস করি ক্ষমতায় বসায় কে, ক্ষমতার থেকে নামায় কে, আমাদের হায়াতের মালিক কে, আমাদের মওতের মালিক কে, সুখ শান্তি কে দেয়? এই জন্য আল্লাহ ডাক দেয়, তিনটা কর্মসূচি পালন করবা। এক নম্বরে নামাজ কায়েম করবা, দুই নম্বরে যাকাত আদায় করবা, তিন নম্বরে আমি আল্লাহর প্রতি আস্থাশীল থাকবা। কোহে টল্লাত পাহাড় নড়ে যাবে, তোমার আস্থা যেন না নড়ে। বন্দার আস্থা সদা সর্বদা কার উপরে থাকবে? কথা কন, রাজি আছেন ইনশাআল্লাহ? জি ইনশাআল্লাহ দোয়া করবো ইনশাআল্লাহ। আখের মোনাজাতে আমাদের মাশাআল্লাহ মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কি বলেছিলাম, ইয়েমেনে একজন বিখ্যাত আল্লাহর ওলি থাকতেন। কোথায়? ইয়েমেনে। ওনার নাম সুলতান ইবনে আদেল। কি নাম? সুলতান ইবনে আদেল নামক একজন।